হ্যালো বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা কথা বলতে যাচ্ছি হইচইতে নতুন একটা ওয়েব সিরিজ এসেছে যেটার নাম হচ্ছে রুমি। চঞ্চল চৌধুরী ছাড়া আরও অনেকে আছে এবং এটা ডিরেক্টর হচ্ছে ভিকি জাহেদ। শুরুতেই বলে নিচ্ছি, ভিকি জাহেদ কিন্তু আমার খুবই পছন্দের একজন ডিরেক্টর এবং চঞ্চল চৌধুরীও আমার মানে সমতুল্যই পছন্দের একজন অভিনেতা। তো এই দুজনের কম্বো যখন আসছে তো ফ্রেশ কিছু পাবো, সেটা একটা আমার তো এক্সপেকটেশন ছিল। এবং রুমি গল্পটা দেখার পরে আমার কিন্তু ফ্রেশনেস কিছু কিছু জায়গায় মনে হয়েছে। গল্পটা যেটা দেখানো হচ্ছে, রুমির ক্যারেক্টার প্লে করছে চঞ্চল চৌধুরী। সে প্রথমেই কিন্তু অন্ধ ছিল না, সে প্রথমে দেখতে পারতো, কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হয়, সেই অ্যাক্সিডেন্টের পর সে অন্ধ হয়ে যায়। সে অন্ধ হয়ে এবার একটা কেস পেয়েছে যেখানে একজন মেয়ে মহিলা মারা গেছে এবং তার ইনভেস্টিগেশন সে করছে। সেটা করতে গিয়ে বিভিন্ন রহস্য উদ্ঘাটন হচ্ছে এবং আলটিমেটলি কে এই মেয়েটাকে খুন করেছে। এই মেয়েটা একসময় খুব ড্রাগ অ্যাডিক্ট ছিল এবং তার ফ্যামিলিতে তার মা আছে, বাবা নেই, তার কাকু আছে, তার একজন বয়ফ্রেন্ড আছে। তো এদের সময় সবাইকে মিলেই আর কি কেসটা এগোতে থাকে। তার নিজস্ব ডিপার্টমেন্টে কিছু লোক আছে যারা তাকে দেখতে পারে না, তারা আবার তাকে খুব সাপোর্ট করে, এরকমও আছে। ফিমেল যে পুলিশ অফিসার ছিল তাকে সাপোর্ট করে। কোথাও দুজনের মধ্যে একটা কী বলবো মানে ভালো লাগার বা ভালোবাসার একটা জায়গা আছে, দুজন দুজনকে খুব পছন্দ করে। এবং আরেকজন পুলিশ অফিসার আছে, সে আবার রুমিকে দেখতেই পারে না, মানে চঞ্চল চৌধুরীর উল্টোটা সবসময় বলে আর কি। তো এই নিয়ে গল্প এগোতে থাকে এবং ক্লাইম্যাক্সে এসে আমাদেরকে দেখানো যায় আলটিমেটলি কী হয়েছে না হয়েছে, সেখানে একটা টুইস্ট আছে এবং তার পরবর্তীতে আরও একটা টুইস্ট, যেটাকে হয়তো ভিকি জাহেদের একটা ইউএসপি বলতে পারো, সে একটা আলটিমেটাম টাইপের একটা টুইস্ট রাখার চেষ্টা করে। তো আলটিমেটলি সেটা ভালো লাগলো না খারাপ লাগলো সেটা নিয়ে কথা হবে। এই হচ্ছে ওভারঅল সিরিজটার গল্প। বাকিটা দেখতে হলে হইচইতে অ্যাভেলেবেল আছে, তোমরা অবশ্যই গিয়ে দেখো। এবার ভালো দিক খারাপ দিক নিয়ে কথা বলবো। ভালো দিক সবার ফার্স্টে যদি আমার বলতে হয়, আমার কিন্তু প্লটটা নো ডাউট ইন্টারেস্টিং লেগেছে। প্রথমে ছোটো একটা কেস থাকে যেখানে চঞ্চল চৌধুরী জাস্ট কিছু স্ন্যাপস, কিছু ছবি দেখেই বা ঘটনাটা শুনেই সে বলে দেয় যে এ হতে পারে, ও হতে পারে। এবং তার যে প্যাটার্নটা, যে লোকের সাথে সে চা খাওয়ার নাম করে তাদের থেকে বিভিন্ন ইনফরমেশন বার করার চেষ্টা করে। মানে নর্মাল একটা চায়ের দোকানে ডেকে নিল এবং তার সাথে কথা বলতে বলতে তার বডি ল্যাঙ্গুয়েজ সমস্ত কিছু অবজার্ভ করে সে আর কি ক্রিমিনালকে ধরে। তো এই ব্যাপারটা আমার খুব ভালো লেগেছে। নেক্সট টাইম বলবো চঞ্চল চৌধুরীর অভিনয়। সত্যি এই লোকটা দারুণ। এক দুটো জায়গা আছে যেখানে চঞ্চল চৌধুরী বিভিন্ন ধরনের ভাষা বলছে, যে ও আপনি কুমিল্লায় থাকেন বা আপনি ময়মনসিংহের লোক, তো এরকম যখনই জানতে পারছে সে তখনই সেই ধরনের অ্যাকসেন্টে কথা বলছে। তো এটা মানে একজন দক্ষ অভিনেতার পক্ষে পসিবল। এবং ইমোশন হোক এই হোক, কিছু জিনিস আছে যেরকম ধরো সে স্বপ্নে ভুলভাল প্রচুর জিনিস দেখছে, তার পার্সোনাল লাইফে তার মা সুইসাইড করেছিল বলে সবাই এ করছে, ছাদ থেকে পড়ে গেছিলো, সেই কেসটা এখনও আনসলভড হয়ে গেছে। সে অনেকবার রিওপেন করার চেষ্টা করেছে, রিওপেন হয়েও মানে কেসটা আর আগায়নি, সে আবার সেটা ইনভেস্টিগেট করতে চাইছে। তো এই পার্সোনাল লাইফে এই সমস্যাও চলছে, তার পাশাপাশি অন্যান্য কেসগুলোও আসে, সেগুলো সে সলভ করছে। তো প্রত্যেকটা জায়গায় অভিনয়, ইমোশন, রাগ, দুঃখ, কষ্ট, ভালো লাগার জায়গা মেয়েটাকে যখন বলছে, সমস্ত কিছু মিলে কিন্তু চঞ্চলের অভিনয় এখানে প্রচণ্ড ভালো। এখানে নতুন করে বলার কিছু আর কি নেই। দেন আমি বলবো সাপোর্টিং অ্যাক্টর যারা যারা ছিল, একজন পুলিশ অফিসার ছিল, ফিমেল পুলিশ অফিসার, তার অভিনয় খুব ভালো লেগেছে। আরেকজন যে ছেলে পুলিশ অফিসার, যে সবসময় কী বলবো একটু নেগেটিভ ক্যারেক্টার, নেগেটিভ শেড ছিল, তার মধ্যে সবসময় রুমির এগেনস্টে সে কথা বলছে, তার অভিনয় আমার খুব ভালো লেগেছে।
এবং যে ভিকটিম ছিল তার মায়ের অভিনয় আমার খুব ভালো লেগেছে। তো এরকম করে করে কিন্তু আরও দু তিনজন ছেলে ছিল যারা ওই মেয়েটাকে খুব লাইক করতো। মানে এখানে কিন্তু অভিনেতারা যে যার জায়গাটা খুব ভালোভাবেই করেছে, তো ওভারঅল খুব ভালো দাঁড়িয়েছে। স্ক্রিন প্লে ঠিকঠাক, কোথাও তোমাকে বোর ফিল করাবে না, সবসময় কিছু না কিছু হয়ে যাচ্ছে। এবং ড্রিম সিকোয়েন্সগুলোকে যেভাবে ডিজাইন করা হয়েছে সত্যি বলার মতো। ব্যাকগ্রাউন্ড স্কোরও কিন্তু নজর কাড়া, মানে শুনতে সত্যি খুব ভালো লাগে যখন তুমি একটা কিছু ঘটছে তার সাথে ব্যাকগ্রাউন্ড স্কোরটা কিন্তু খুব সুন্দর ম্যাচ করে একটা সুন্দর এনভায়রনমেন্ট ক্রিয়েট করছে। একটু হাটকে টাইপের কাজ তোমাদের কিন্তু কোথাও গিয়ে এটা ফিল করাবে। এবার ডিরেক্টরের কথা যদি বলতে হয়, আমি বলবো যে ডিরেক্টরের এটা মানে টপ 3 কাজ, ভিকি জাহেদের টপ 3 কাজ যদি আমি বানাতে চাই বা ইনফ্যাক্ট টপ 5ও যদি বলি, আমি তার মধ্যে কিন্তু রুমিকে রাখতে পারবো না, কারণ ভিকি জাহেদের এর আগের কাজগুলো আমার অনেক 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 বেটার লেগেছে। এটাও ভালো, এটাকে আমি খারাপ বলছি না, কিন্তু স্টিল ওই কাজগুলোর তুলনায় এই কাজটা একটু কম্পেয়ার করছি এখানে, যেহেতু অনেকটা প্যাটার্ন ভিকি জাহেদ সেমই রেখেছে, লাস্টে গিয়ে ক্লাইম্যাক্সে twist, after that another twist, তো সেই প্যাটার্নটা মাথায় রেখে বলছি ভিকি জাহেদ কিন্তু এর থেকেও অনেক ভালো ভালো টুইস্ট আমাদেরকে দিয়েছে। এটা কোথাও গিয়ে একটু এক্সপেক্টেড ছিল বলে আমার মনে হচ্ছিলো, মানে প্রেডিক্টেবল হয়ে যাচ্ছিলো কিছু কিছু জায়গায় যে এরকমই একটা কিছু হতে পারে বলে। আমরা যারা রেগুলার বেসিসে ক্রাইম, মিস্ট্রি, থ্রিলার এই জিনিসগুলো দেখি, তো আমাদের কাছে গেস করাটা কিছুটা মানে ইজি হয়ে যায়। তো ধরো তুমি দু তিনটে জিনিস ভাবছো, তার মধ্যে ম্যাচ করে যাবে আর কি, তাহলে আর সেই শক ভ্যালুটা থাকে না যখন টুইস্টটা আসে। কিন্তু ওভারঅল মানে সিরিজটা কিন্তু একটা ডিসেন্ট ওয়াচ তোমরা দিতেই পারো। ডেফিনেটলি খুব ভালো ভালো কিছু সিকোয়েন্স আছে, ভালো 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 কিছু ডায়লগ আছে, এবং পার্ট 2 আসারও কিন্তু একটা সম্ভাবনা তারা রেখে দিয়েছে। তো এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। রুমি ওয়েব সিরিজটা তোমরা যারা দেখে ফেলেছো নিচে কমেন্ট সেকশনে জানাও তোমাদের কার কেমন লেগেছে। যারা দেখোনি তারা প্লিজ গো অ্যান্ড ওয়াচ, মানে তোমাদের টাইমটা নষ্ট হবে না, এটুকু আমি গ্যারান্টি দিতে পারি। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই। চ্যানেলটাকে প্রথমবার যারা দেখছো, নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে সেখানে ক্লিক করে নাও, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল অপশানে ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you all, take care.